বা কোটি ভিডিওতে একটা স্যাডেল রেসিং হোমা এরকম মার্কিং পাওয়া যায় কিনা তা সন্দেহ। দেখেন গলার মার্কিংটা, কবুতরের স্যাডেল মার্কিংটা মাশাআল্লাহ 100-তে 100 বিদেশি লাইন। তো যাদের বেস্ট কিটো লাইনে বাচ্চা কেনার ইচ্ছা তারা এই তিনটা বাচ্চা নিতে পারবে। টেডি কবুতর ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাচ্ছি দুই জোড়া একটা সিঙ্গেল নর। তো আসলে যারা কবুতর চান যে আমরা টেডি কবুতর নেবো, ফ্লাই করাবো, ওমানের ব্লাড লাইনের সব কটা কবুতর নিতে পারেন। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, লাইসেন্স দেখেন, কবুতরগুলো কালার দেখেন, গেট আপ দেখেন। যাদের বাজেট। আরেক জোড়া ওমানের KTM টেডি দেখাবো, একবার 100% ইম্পোর্টেড করা দুইটা কবুতর দেখেন। এগুলো হলো টেডি কবুতর। কবুতর চান, কবুতর লইবেন, আর কটা লাগবো কন ভিউয়ার্স? বাজু টাজু আরো কালো হয়ে যাবে। আসেন কবুতরটা ছেড়ে দেখাই, একেবারে অ্যালুমিনিয়াম সিলভার যাকে বলে, দেখেন অ্যালুমিনিয়াম সিলভার যাকে। ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মহাশি টেলিভিশনে। তো আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটা স্পেশাল কবুতর দেখাবো, লাখ টাকার কবুতর দিয়ে শুরু করবো। একটা কবুতর দেখে আপনাদেরকে, দেখেন মিলিটারি কবুতর। বাংলাদেশে যেই কটা মিলিটারি কবুতর দেখছেন, আমি এতটুকু বলে দিব ভিউয়ার্স, আপনি আজকে টপ কোয়ালিটির একটা মিলিটারি কবুতর দেখাবো, 10, 15, 20 লাখ টাকার একটা কবুতর। কিন্তু এই মিলিটারি নটটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আমি কবুতরটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন ভিউয়ার্স। কবুতরটা কেবল ভিউয়ার্স, কবুতরটা কেবল 9-10 পরে রয়েছে, এতেই 3-4 মানে হাত দুই হাতে আমি ধরতে পারতেছি না। কবুতরটা খোমাটাও দেখাবো, কবুতরের বড় দেখাবো। কবুতরের খোমাটা দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে হুমা ঘিটাবের, একেবারে হুমার মতো খোমা দেখেন। আর কবুতরের বর্ডারগুলো দেখেন ভিউয়ার্স, মাত্র দেখেন 9 পরে কবুতর, যখন 2 দশক চলবে এটা একবারে চিতা কালার চলে আসবে। তো যারা আসলে মিলিটারি কবুতর খোঁজেন অরিজিনাল, আমি কবুতরটা ছেড়ে দেখাই, আসেন দেখেন কবুতরটা ছেড়ে দেখাই ভিউয়ার্স। কবুতরটার স্ট্যান্ডিং, কবুতরটার খোমা দেখেন, কবুতরের গেট আপ দেখেন। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, যারা অরিজিনাল মিলিটারি নর চান, একবার র, একবার চিতা মিলিটারি, তারা এই নটটা কালেকশন করে রাখতে পারেন। এই নটটা প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা। একটা কথা বলি ভিউয়ার্স, আপনি 1 লাখ টাকা দিয়ে এরকম একটা মিলিটারি নর পাবেন না। আমি সেলস পারসন, কমে আনি কমে বেচি। আরেকবার কবুতরটা দেখাই একটা জিনিস, কবুতরটার একটা জিনিস ভিউয়ার্স না দেখাইলে নয়, কবুতরটার খোমাটা দেখেন, খোমাটা কবুতরটা আর্টিফিশিয়াল দেখেন ভিউয়ার্স। কবুতরের যে চেহারাটা কবুতরের দেখেন, চিতা, একবারে চিতা মিলিটারি, অরিজিনাল মিলিটারি। তো যাদের এই নটটা প্রয়োজন হবে মাত্র 20,000 টাকায় নিতে পারবেন। আর আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু দেখেন। কবুতর ভিউয়ার্স 1 লাখ টাকা এরকম একটা নর পাবেন না, এত সুন্দর একটা কবুতর। তো আসেন আরও ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মহাশি টেলিভিশনে। তো আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটা স্পেশাল কবুতর দেখাবো, লাখ টাকার কবুতর দিয়ে শুরু করবো। একটা কবুতর দেখে আপনাদেরকে, দেখেন মিলিটারি কবুতর। বাংলাদেশে যেই কটা মিলিটারি কবুতর দেখছেন, আমি এতটুকু বলে দিব ভিউয়ার্স, আপনি আজকে টপ কোয়ালিটির একটা মিলিটারি কবুতর দেখাবো, 10, 15, 20 লাখ টাকা একটা কবুতর, কিন্তু এই মিলিটারি নটটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আমি কবুতরটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন ভিউয়ার্স। কবুতরটা কেবল ভিউয়ার্স, কবুতরটা কেবল 9-10 পরে রয়েছে, এতেই 3-4 মানে হাত দুই হাতে আমি ধরতে পারতেছি না। কবুতরটা খোমাটাও দেখাবো, কবুতরের বড় দেখাবো। কবুতরের খোমাটা দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে হুমা ঘিটাবের, একেবারে হুমার মতো খোমা দেখেন। আর কবুতরের বর্ডারগুলো দেখেন ভিউয়ার্স, মাত্র দেখেন 9 পরে কবুতর, যখন 2 দশক চলবে এটা একবারে চিতা কালার চলে আসবে। তো যারা আসলে মিলিটারি কবুতর খুঁজছেন অরিজিনাল, আমি কবুতরটা ছেড়ে দেখাই আসেন। দেখেন কবুতরটা ছেড়ে দেখাই ভিউয়ার্স, কবুতরটার স্ট্যান্ডিং, কবুতরটার খোমা দেখেন, কবুতরের গেট আপ দেখেন। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, যারা অরিজিনাল মিলিটারি নর চান, একবার র, একবার চিতা মিলিটারি, তারা এই নটটা কালেকশন করে রাখতে পারেন। এই নটটা প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা। একটা কথা বলি ভিউয়ার্স, আপনি 1 লাখ টাকা দিয়ে এরকম একটা মিলিটারি নর পাবেন না। আমি সেলস পারসন, কমে আনি কমে বেচি। আরেকবার কবুতরটা দেখাই একটা জিনিস, কবুতরটার একটা জিনিস ভিউয়ার্স না দেখাইলে নয়, কবুতরটার খোমাটা দেখেন, খোমাটা কবুতরটা আর্টিফিশিয়াল দেখেন ভিউয়ার্স, কবুতরের যে চেহারাটা কবুতরের দেখেন, চিতা, একবারে চিতা মিলিটারি, অরিজিনাল মিলিটারি। তো যাদের এই নটটা প্রয়োজন হবে মাত্র 20,000 টাকায় নিতে পারবেন। আর আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু দেখেন। কবুতর ভিউয়ার্স 1 লাখ টাকা এরকম একটা নর পাবেন না, এত সুন্দর একটা কবুতর। তো আসেন আরও একটা সিলভার কবুতর দেখাবো। জাস্ট কবুতরটার কালারটা দেখেন, কালারটা একেবারে অরিজিনাল অ্যালুমিনিয়াম কালার দেখেন ভিউয়ার্স। কেবল 10 পরে রয়েছে, 2 দশক গেলে আরো বাজু টাজু আরো কালো হয়ে যাবে। আসেন কবুতরটা ছেড়ে দেখাই, একেবারে অ্যালুমিনিয়াম সিলভার যাকে বলে, দেখেন অ্যালুমিনিয়াম সিলভার যাকে বলে এই নটটা। তো এই নটটা ভিউয়ার্স আমি বলি, এগুলো আসলে বললে আলোচনা সমালোচনা হইতে পারে, আসলে যার যোগ্যতা আছে সেই কবুতর নিব। আর কথা বলে ফকিন্নির পোলারা, যারা কবুতর কিনে তারা কথা বলে না, যারা কবুতর চেনে তারা কখনো কথা বলে না। এই নটটা ফিক্সড পড়বে 12,000 টাকা। যাদের পছন্দ হবে অ্যালুমিনিয়াম সিলভার not, তারা এই নটটা নিতে পারবেন। এগুলো লাখ টাকার কবুতর দেখেন, কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যাদের পছন্দ হবে 12,000 টাকা এই নটটা নিতে পারবেন। পেটটার জাস্ট কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো হলো টেডি কবুতর। অনেকে একটু টেডি দেখায় আর আমরাও টেডি দেখাই। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটি, এটা আবার KTM টেডি ব্রিডার পেয়ার, যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন। তবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। অনেক হাই রেঞ্জের একটা কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে। অনেকে আমার কাছে টেডি কবুতর চান, আমি আপনাদেরকে অরিজিনাল KTM টেডি দেখাবো। দেখেন টেডির কোনো বিকল্প নাই, এত সুন্দর কোয়ালিটি দেখেন। আরেক জোড়া ওমানের KTM টেডি দেখাবো, একবার 100% ইম্পোর্টেড করা, দুইটার পায়েই রিং লাগানো আছে। ওমানের KTM টেডি। যারা আসলে কবুতর উড়াইবেন বা ফেন্সি হিসাবে কবুতর শখে পালতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই কবুতরটার ভিউয়ার্স আমি স্ট্যান্ডিংটা দেখাই, আসেন স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, যে স্ট্যান্ডিংটা দেখেন, এই পেয়ার, এটা এই পেয়ার দেখেন, ওমানের KTM টেডি কবুতর দেখেন। এগুলো হলো টেডি কবুতর। কবুতর চান, কবুতর লইবেন, কার কয়টা লাগবো কন বিয়ার্স, কার কয়টা কবুতর লাগবো কন? আপনাদের যাদের লাগবে এই কেটিএম এই পেয়ারটাও নিতে পারেন, 100% ওমানের কবুতর। ওই যে দাম হুন্না লুঙ্গি খুলে যাইব তারা ফোন দিয়েন না। যাদের যোগ্যতা আছে, যারা কবুতরে ভালোবাসেন, টাকারে না, কবুতর শখ কবুতর, তারা এই পেয়ার নিতে পারবেন। টেডি কবুতর ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাচ্ছি দুই জোড়া, একটা সিঙ্গেল নর। তো আসলে যারা কবুতর চান যে আমরা টেডি কবুতর নেবো, ফ্লাই করাবো, ওমানের ব্লাড লাইনের সব কটা কবুতর নিতে পারেন। দেখেন এক একটা কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। আর এখানে ভিউয়ার্স কোনো কবুতরই রিজেক্ট না, সব কটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যাদের আসলে বাজেট ভালো ভিউয়ার্স, আমি বলবো তারা এখানে এই পাঁচটা টেডি একবারে নিয়ে নিতে পারেন। তবে প্রত্যেকটা কবুতর হাই প্রাইজের, এগুলো প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। দেখেন কবুতর স্ট্যান্ডিং দেখেন, এক একটা কবুতরের মাদিগুলার নরেরগুলার কতটা অ্যাক্টিভ। তো অনেকে আমার কাছে টেডি চাইছেন, আজকে ভালো জিনিস দেখাইতাছি, আশা করি ভালো প্রাইসেই আপনারা কবুতরগুলো নেবেন। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই কবুতরগুলো নিতে পারবেন। একটা টেডি কবুতর দেখাই, অনেকে টেডি কবুতর বেচে, মানে সমালোচনা না, আপনার কবুতরের যোগ্যতা আছে, আপনি কথা বলবেন, কোয়ালিটি আছে। একটা দুনফুন কবুতর দেখা, কবুতর টেডি কবুতর কয়, আর দাম চায় 3500। এক জোড়া টেডি কবুতর বাংলাদেশে ওমান থেকে খরচ পড়ে 20,000 টাকা আনতে সর্বনিম্ন, প্লেন খরচ বাদে আপনার চার্জ। একটা কবুতর দেখে অরিজিনাল ওমানের টেডি কবুতর, কবুতরটার চটটা দেখেন, কবুতরটার এতটুকু দেখেন কতটা সবুজ, আর এই যে লেজটা দেখেন কতটা সবুজ, আর কবুতরের বারটা দেখেন। তো এই কবুতরটা কুমিল্লার এক বড় ভাইয়ের থেকে নিছি, সে ওমানে থাকে, বুঝছেন। এইরা বাচ্চা কবুতর উড়ানো, এই যে 10 পর কমপ্লিট করছে। এই কবুতরটা 11 ঘন্টা ফ্লাই করে, একটা নর কবুতর। তো আসলে আমি একটা কথা বলবো, আমি কথা বললেই হইব না, আপনি কবুতরটা 10 জনের দেখাইবেন এটা ওমানের কবুতর কিনা, অরিজিনাল টেডি কিনা, তারপর কিনবেন, এগুলো ফ্লাই করে কিনা। তো এই কবুতরটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন, কবুতরটার খালি স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, যে কবুতরটা কেমন। এগুলো অরিজিনাল টেডি কবুতর, এগুলোই ফ্লাই করে 10, 11, 12 ঘন্টা। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করুন। আপনাদেরকে বেস্ট কিটার লাইনের 3 পিস বাচ্চা দেখাবো। যারা অরিজিনাল বিদেশি লাইনের বাচ্চা খুঁজতেছেন, ফাইট বেস্ট কিটার লাইনের, তারা এই 3টা বাচ্চা নিতে পারবেন। এই 3টা বাচ্চার প্রাইস বলে দিতেছি, এই 3টা বাচ্চা প্রাইস পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। আমি আবারও বলে দিতেছি, 3টা বাচ্চার প্রাইস পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। বাচ্চাগুলো কেবল খাওয়া শিখছে, এখনও উড়ানো হয়নি, আপনি নিয়ে বাচ্চাগুলো ফ্লাই করাইতে পারবেন। এক একটা বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের বাজেট ভালো, যারা বিদেশি ব্লাড লাইনের বাচ্চা খুঁজতেছেন, 3টা বাচ্চা মাত্র ৮,৫০০ টাকা নিতে পারবেন। এক একটা বাচ্চার স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন।
টপ কোয়ালিটি এই বাচ্চাটার দামই আছে 10 থেকে 15 হাজার টাকা। দেখেন, আর প্রত্যেকটা কবুতরের বাবা মা, এদের বাবা মা 100% বিদেশি লাইন। তো যাদের বেস্ট কিটো লাইনে বাচ্চা কেনার ইচ্ছা তারা এই তিনটা বাচ্চা নিতে পারবেন। তিনটা বাচ্চা ফিক্সড পড়বে ৮,৫০০ টাকা। জাস্ট কবুতর দেখেন, তিনটা বাচ্চা মাত্র ৮,৫০০ টাকা। যারা স্বল্প মূল্যে বাচ্চা খোঁজেন তাহলে এই তিনটা বাচ্চা নিতে পারেন তারা। ভিডিওর শুরুতে আজকে আপনাদেরকে একজোড়া স্যাডেল রেসিং হোমা কবুতর দেখাবো। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নরমাদি দুইটাই ক্লাবের এবং একেবারে অরিজিনাল রেস করা। দেখেন নরমাদি দুইটাই কিন্তু রেস করা। যারা টপ কোয়ালিটির স্যাডেল রেসার কবুতর খোঁজেন, যারা অরিজিনাল স্যাডেল রেসার বা স্যাডেল পাইট কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন নরমাদি দুইটাই 2022 সালের রেস করা কবুতর। যারা অরিজিনাল স্যাডেল রেসিং খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনের ভিউয়ার্স, তাদেরকে বলবো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, আসলে লাখো বা কোটি ভিডিওতে একটা স্যাডেল রেসিং হোমা এরকম মার্কিং পাওয়া যায় কিনা তা সন্দেহ। দেখেন গলার মার্কিংটা, কবুতরের স্যাডেল মার্কিংটা মাশাআল্লাহ 100-তে 100। তো যাদের বাজেট ভালো এই প্রাইসটা আলোচনা সাপেক্ষে, বর্তমান বাজার মূল্য যা পাওয়া যায় সেটাই রাখবো ইনশাল্লাহ। লাখ টাকাও চাবো না, বেশি দামও চাবো না, তবে এটা 1000 টাকার ভিতরে নিতে পারেন। টপ কোয়ালিটি একজোড়া স্যাডেল রেসিং হোমা রানিং পেয়ার। তবে এটা ডিম বাচ্চা নিজেতে নিজেই করে ভিউয়ার্স, আপনাদের কোনো রকম ফোস্টারিং করা লাগবে না। আর কবুতরগুলো একেবারে পুতুলের মতো। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা। একটা সবজি রেসার নর দেখেন, মহসিন ভাই একটা কথা না বললেই নয়, মহসিন ভাই টেলিভিশন অনেকে কবুতর ছাড়ে, একটা সবজি নর দেখায় দাম চায় 1200 টাকা, আরেকজন ভিডিও দেখায় দাম চায় 3500 টাকা, আরেকজন একটা সবজি নর ছাইরা চায় কত জানেন? 20,000 টাকা। যে 1200 টাকা চাইছে, যে 3500 টাকা চাইছে, আর যে 20,000 টাকা চাইছে, 20,000 টাকার কবুতর 20,000 টাকায়। 20,000 টাকার কবুতর কখনো ওই 1200 টাকার লগে আপনি অ্যাড করতে পারবেন না, কালার না। কবুতর রেসার কবুতর আপনি কাজ করবেন কি জানেন, ব্যালেন্স, খোমা, মাসেলস। একটা কবুতর দেখাই আপনাদেরকে, যাদের দামে পছন্দ হবে তারা নেবেন। ওয়ান টেল দেখেন, দেখেন। আর কবুতরটা আমি যে দুই হাতে ধরছি আমি বের পাইতাছি না। দেখেন কবুতরটা খোমাটা দেখেন। ট্যাগ নাম্বারটা বলে দিই আমি, এটা BRPL এর 2023-এর 742408। যাদের বাজেট ভালো, যারা চান যে একটা অরিজিনাল রেসার কবুতর নিব, অলিম্পিক বিবিএন এর অরিজিনাল ইনব্রিড অলিম্পিক বিবিএন এর একটা নট, কথা না কাজে কবুতর লইবেন, বাচ্চা কাচ্চা রেস করবেন 300 350 কিলোতে, পরে করবেন না একটা কবুতর লইছি টাকা দিয়া, মনের শান্তি বড় শান্তি। ওই 1200 টাকার কবুতর আপনি কখনো রেজাল্ট দিব না। 1200 টাকার কবুতর যদি রেজাল্ট দেয়, ওইটা অল্টারনেটিভ, পৃথিবীতে ইতিহাস ঘটে যাব যে একটা কম দামি কবুতর রেজাল্ট দিছে। কিন্তু ম্যাক্সিমাম ফেন্সিরা এই দাম দা কবুতর কিনে, কারণ ভালো কবুতর কমই বিক্রি হয় না। আসেন কবুতর, নর কবুতরটা ছেড়ে দেখেন, দেখেন একটা নরের গেট আপ দেখেন ভিউয়ার্স। একটা কবুতর যে আমরা 15,000 20,000 টাকা কেন চাই, কবুতরটার গেট আপটা তো ওইরকম আছে, ঠিক না? একবারে অরিজিনাল অলিম্পিক বিবিএন ইনবির একটা নর। তো যাদের বাজেট ভালো তারা এই নরটা নিতে পারে। আরেকটা জোড়া সবজি রেসার দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলো আইসেন্স দেখেন, কবুতরগুলো কালার দেখেন, গেট আপ দেখেন। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটাও নিতে পারেন। দেখেন এগুলো হলো আসলে কবুতর, ধরে দেখাচ্ছি, কবুতরটা ছেড়েও দেখাবো।
দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই একটাও নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন এক একটা জোড়া কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা জোড়া কবুতরের কোয়ালিটি দেখেন। এক জোড়া কবুতর দেখে আপনাদেরকে, জাস্ট কবুতরটা আইসেন্সটা দেখেন, মানে কবুতর আইসেন্স দেখেন। অনেকেই তো কবুতর দেখায়, আমরাও দেখাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সবজি রেসার রানিং পেয়ার, বাচ্চা ছিল, বাচ্চা ছাড়াই আপনাদেরকে দেখাচ্ছি। আসেন কবুতরগুলো ছেড়ে দেখাই। কবুতরগুলোর জাস্ট স্ট্যান্ডিং দেখেন, দেখেন কবুতরের গেট আপ দেখেন। এগুলো আসলে কবুতর, যারা কবুতর চেনেন তারা এইসব পেয়ার কালেকশন করে রাখবেন। এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে, দুইটাই রেস করা এবং দুইটা লংয়ের কবুতর। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। কবুতরগুলো বাচ্চা খাওয়াইছে দেখি এরকম, নাহলে কবুতরগুলো আরও হেলদি দেখা যেত, অনেক সুন্দর দেখা যেত।